এটাতে খা।
সকাল সকাল চলে এসেছি, কিছুটা রান্না হয়ে গেছে। আর এই দেখো কটা বাজে দেখতে পাচ্ছ? ঘড়িতে 10:30 বাজে, দেখতে পাচ্ছ? যদিও উল্টো দেখাচ্ছে, যাই হোক বুঝতে পারবে হয়তো। তো জলখাবারটা খাবো। এই যে আমরা বসে পড়েছি সবাই, এ দেখো আমরা সবাই বসে পড়েছি জলখাবার খেতে। চলো খেয়ে নিই, তারপর আবার কথা বলবো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ঈশ্বরের কৃপায় সকলে সুস্থ আছো, ভালো আছো। আমার ঝুমিস লাইফ হাব চ্যানেলে নতুন একটি ব্লগের সাথে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখলে টিফিন নিয়ে বসে পড়েছি, টিফিন খাওয়া হয়ে গেছে। হালকা হালকা তেলে আটারই পরোটা করেছিলাম আর আলু চচ্চড়ি করেছিলাম। ওই দেখো আলু আর বরবটি কেটে রেখেছি। এদিকে লাউ শাক কাটা হয়ে গেছে, ছোট ছোট করে কেটে রেখেছি। আলু, বেগুন আরো নানা রকম সবজি দিয়ে লাউ শাক চচ্চড়ি করব। কুমড়োটা আজকে ঘরে ছিল না, যার জন্য দেয়া হয়নি। চচ্চড়িতে কুমড়ো ছাড়া বিশেষ ভালো লাগবে না, কিন্তু যেহেতু ছিল না সেহেতু আর দিলাম না। আর সাথে একটুখানি আম কেটে নিয়েছি, আমের টক বানাবো। টক না, আজকে ভুল বলছি, আজকে চাটনি বানাবো। রোজ তো টক খাই, তাই একটুখানি চাটনি বানিয়ে নিচ্ছি।
সমস্ত সবজি কাটা এদিকে হয়ে গেছে।
ওইদিকে মিঠাই আর মিঠাইয়ের বাবা সকলে উঠে পড়েছে ঘুম থেকে। আগে বিছানাটা পরিষ্কার করে নিয়ে এলাম, এবারে রান্না চাপিয়ে দেবো। এদিকে দেখো ডাল সিটি মেরে রেখেছি প্রেসার কুকারে। আজকে সকাল সকাল উঠে আগে ডালটা সিটি মেরে নিয়েছি, প্রেসার কুকারে রয়েছে। আর চলো একদিকে বরবটি আলু ভাজা আর আরেকদিকে সবজিটা, লাউ শাকের সবজিটা বসিয়ে দিই। এই গরমে যত তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায় তত তাড়াতাড়ি ভালো।
চলো তাহলে দেখতে থাকো তোমরা।
সবজি ভাজাটা হয়ে গেছে, এবার লাউ শাক দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে হয়ে গেলেই নামিয়ে নেওয়ার পালা। প্রায় দেখো হয়েও গেছে। বন্ধুরা, আমার ভিডিও কিরকম কি লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে সকলে লাইক করে শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে ভিডিও পোস্ট হলে সবার আগে নোটিফিকেশন নিয়েছি।
বাটির মধ্যে খানিকটা চাল মগজ আর পোস্ত নিয়ে
এটাকে প্রথমে ড্রাই রোস্ট করে তারপরে একটু জল দিয়ে পেস্ট করব। দেখো মোটামুটি মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এইবারে তার সাথে সাথে ভাজতেও দিয়ে দিয়েছি। মা কিছুক্ষণ আগে মাখিয়ে রেখেছিল, মোটামুটি আধ ঘন্টা পরে আমি ভাজতে শুরু করেছি। দেখো ভাজা হচ্ছে, তবে খুব বেশি লাল লাল কড়কড় করে ভেজো না, তাহলে কিন্তু গ্রেভিটা ঢুকবে না, ভালো লাগবে না খেতে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো খুব লাল লাল করে কিন্তু আমি ভাজিনি একটা মাছও। আচ্ছা চলো এবার কড়াইতে তেল গরম হলে তার মধ্যে কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে তার মধ্যে কুচানো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এখানে আমরা কিন্তু কোনো রকম পেঁয়াজ বাটা ইউজ করব না, পুরোটাই কুচানো পেঁয়াজের উপর রান্নাটা হবে। দেখো কুচানো পেঁয়াজের মধ্যে দেওয়ার পরে এটাকে একটুখানি ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এই ভেজে নেওয়ার পরে এতে পরপর দেওয়া হবে বাকি সমস্ত কিছু।
দেখো এর মধ্যে কুচানো টমেটো দিয়ে দেওয়া হয়েছে, তার সাথে সাথে
নুন আর হচ্ছে একটু কাশ্মীরি মির্চের পাউডার দেওয়া হচ্ছে। হলুদ আমরা এটা ব্যবহার করব না। এবার যদি কেউ মনে করো কাশ্মীরি মির্চও না দিতে পারো। পোস্ত আর চালমগজের যে বাটাটা করে রেখেছিলাম সেটা খানিকটা মোটামুটি যতটা আমি তোমাদের দেখালাম ওটার যে পেস্ট হবে সেটার হাফ আমরা এখন এখানে ব্যবহার করলাম। এবার এটাকে দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। আর একটুখানি একটু পরে জল দিতে হবে, কারণ হচ্ছে পোস্ত আছে তো, that's why এর তলাটা কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য এতে অল্প একটুখানি জল মিশিয়ে তারপর এটাকে ভালো করে কষতে হবে। চলো তাহলে তোমরা দেখতে থাকো। দেখো মশলা ঢাকা চাপা দিয়ে ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে সমস্ত মাছগুলোতে দেয়া হয়েছে। এটা এবার টকবক করে ফুটছে। এবার ঢাকা চাপা দিয়ে আর একটু রান্না হবে যাতে গ্রেভিটা মোটামুটি মাছের মধ্যে ঢোকে, ঠিক আছে? চলো দেখো, এই দেখো প্রায় এটা তৈরি হয়ে গেছে। একটুখানি নুন কম হয়েছিল তাই একটু নুন দিয়ে দিলাম, আর একটুখানি চিনি দেবো, যেহেতু নুন মিষ্টির ব্যালেন্স করেই আমরা একটু খাওয়া দাওয়া করি, তার জন্য একটু চিনি দেবো। আচ্ছা এটা হয়ে গেলে যেহেতু প্রায় শেষের দিকে, বাকি যে পোস্ত বাটাটা রয়েছিল সেটা আমরা ভালো করে এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে আর কিন্তু এটা কোনো গ্যাসে কষানো হবে না, এটা এবার সুন্দর করে খুন্তি দিয়ে জাস্ট একটু নাড়িয়ে দিতে হবে, যাতে একটা কাঁচা পোস্তর ফ্লেভার আসে, যেটা আর কি নর্মাল আলু পোস্ততেও খুব ভালো লাগে। যাই হোক, এটা দিয়ে একটুখানি খুন্তি দিয়ে ইয়ে করে দিলাম। এবার ওপর থেকে দেখো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হচ্ছে। পোস্ত মানেই তো কাঁচা সর্ষের তেল, পোস্তর সঙ্গে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারের একটা অসম্ভব সুন্দর মিলন রয়েছে, যেটার জন্য আমরা পোস্ততে কাঁচা সর্ষের তেল সব কিছুতেই ব্যবহার করি। চলো কমপ্লিট হয়ে গেছে। এবার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি।
আমার কাছে ধনেপাতা ছিল না তাই দিইনি, তোমরা ধনেপাতা থাকলে ওপর থেকে ছড়িয়ে দিও, আরও সুন্দর লাগবে। এটা ট্রাই করে আমাকে কমেন্টে জানিও কীরকম খেতে লাগছে তোমাদের।
তো বন্ধুরা মোটামুটি এখন কাজ শেষ হয়ে গেছে। এখন বাজে হচ্ছে বেলা 1টা। আর স্নান করে ঠাকুর দিয়ে এখন এসে সবে একটুখানি বসেছি। রান্না বান্না সমস্তটাই হয়ে গেছে। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এখন দেরি আছে খাওয়া দাওয়া করতে। এই দেখো সবে স্নান করে ঠাকুরটা দিয়ে এসছি। এই মিঠাইকে খাওয়াবো, তারপরে সমস্ত কিছু। ওই দেখো ওই সাইডে আমার জ্যাকবাবু বসে আছে, জ্যাকবাবুকেও খেতে দেবো, জ্যাকবাবুকেও খেতে দেবো, আর এই মিঠাই সোনাকেও খেতে দেবো। আয় বাবু আয়, ওখানে সামনে থাকা, সামনে সামনে সামনে। এই যে মিঠাইও খিদে পেয়ে গেছে, বলছে মা খিদে পেয়েছে। আমি বললাম দাঁড়া বাবু স্নানটা করে আসি, তা এবার ওকে খাইয়ে দেবো। চলো তাহলে আবার পরে কথা বলছি। এই দেখো কাতলা পোস্ত নিয়েছি, সাথে হচ্ছে চাটনি নিয়েছি, মুসুরির ডাল আছে, আর গরম গরম ভাত, সাথে হচ্ছে আলু বরবটি ভাজা আর কুমড়ো শাক, এই সরি লাউ শাক চচ্চড়ি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো সন্ধে পড়ে গেছে, তো সন্ধেটা এবার আমি দিয়ে দেবো। সন্ধে টন্ধে দিয়ে মা ফুচকা এনেছে, তো আমি একটুখানি ফুচকা খাবো, আর সেই জন্য তাড়াতাড়ি করে সন্ধে দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে আমরা সবাই মিলে সন্ধ্যাবেলা বসে বসে ফুচকা খাবো। চলো তোমরা দেখতে থাকো।
আনতে না আনতেই খাওয়া শুরু করে দিয়েছো, আমরা খাবো না নাকি? আনার আগেই খেয়ে নিয়েছে, সিঁড়িতে উঠতে উঠতে আমি দেখেছি খেয়ে নিয়েছো তুমি।
মা বলছে যে ঝাল হয়নি কিন্তু ফুচকাটা খেতে দারুণ হয়েছে। চলো আমরা ফুচকা খেয়ে নিই। আর আজকের মতো এখানে বিদায় জানালাম। আগামীকাল নতুন একটি ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজের খেয়াল রেখো। টাটা।